SIR আবহে রাজ্যে নতুন ভোটারের সংখ্যা নিয়ে উঠে এলো অবাক করা তথ্য। গত 10 বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বেড়েছে উল্লেখযোগ্যভাবে নতুন ভোটারের সংখ্যা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বাংলায় গত 10 বছরে নতুন ভোটারের সংখ্যা 1,33,68,790। 2014 সাল থেকে 2024 সালের মধ্যে এই পরিমাণ নতুন ভোটারের নাম উঠেছে বাংলার ভোটার তালিকায়। নির্বাচন কমিশন সূত্রে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ভোটের বছরগুলিতে নতুন ভোটারের সংখ্যা বৃদ্ধি নজরে পড়ার মতো। এই পরিসংখ্যান ঘিরে প্রশ্ন ওঠার কারণ, বাংলায় SIR শুরুর আগের বছর পর্যন্ত যেখানে প্রতি বছর গড়ে 18 লক্ষ নতুন নাম যোগ হয়েছে, সেখানে খসড়া তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত নতুন ভোটারের আবেদন জমা পড়ার সংখ্যা মাত্র 3,31,075। কোথায় 18 লক্ষ, কোথায় 3 লক্ষ? স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, 2024 সাল থেকে রাজ্যে যে ট্রেন্ড শুরু হয়েছে তা এক ধাক্কায় 18 লক্ষ থেকে 3 লক্ষে নামার কারণ কি? বাংলা নিয়ে নির্বাচন কমিশনের কড়া অবস্থানের কারণ কি এই পরিসংখ্যান? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে রাজ্যের জনবিন্যাসের সঙ্গে ছেলে খেলা করছে তৃণমূল সরকার। গত বুধবার দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর থেকে বেরিয়ে তৃণমূলের সাধারণ সচিব অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আসল ভোট চুরি ইভিএমে নয়, হয় ভোটার তালিকায়। রাজ্যের ভোটার তালিকায় প্রতি বছর লক্ষ লক্ষ নতুন ভোটারের আবির্ভাবের প্রেক্ষিতে বিরোধীদের বক্তব্য, অভিজ্ঞতা থেকেই মুখ ফসকে আসল সত্যটা বলে ফেলেছেন অভিষেক।